আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এখন অবস্থান করছি চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গা সদরে। এই যে দেখতে পাচ্ছেন, আমার ট্রাকটা লোড হয়ে গেছে অলরেডি। এক পুলিশ অফিসারের বাসা বাড়ি লোড দিছি। যাব আমরা হচ্ছে যমুনাতে। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমরা অবস্থান করতেছি চুয়াডাঙ্গা সদরে। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলখানা, অর্থাৎ জেলখানার সামনে জেলা কার্যালয়, জেলা কারাগার, জেলা কারাগারের সামনে আমরা অবস্থান করতেছি। তার পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিস, চুয়াডাঙ্গা পাসপোর্ট অফিসের সামনে আমরা অবস্থান করতেছি। আমরা যাব হচ্ছে যমুনা সেতুর এলেঙ্গাতে। এই পুলিশ অফিসারের বাসা বাড়িটা নামবে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।